টাকা প্রিন্ট হয়েছে আর কত টাকা ঋণ হয়েছে, আপনি দেখবেন যে বাংলাদেশে যে টাকা আছে তার চেয়ে বেশি ব্যাংক ক্রেডিট।
ফ্র্যাকশনাল রিজার্ভের কথা তুললেন, ছোট্ট করে একটু ক্ল্যারিফাই করা যায় যে ফ্র্যাকশনাল রিজার্ভ বিষয়টা আসলে কি?
ফ্র্যাকশনাল রিজার্ভ অত্যন্ত জটিল একটা বিষয় এবং এটা এমন একটা বিষয় যে আমি বললাম যে আপনি ব্যাংকে রাখলেন 10 টাকা, ব্যাংক ঋণ দিবে 100 টাকা। এটা আমাদের সাধারণ চিন্তায় অসম্ভব, তাই না? আমার কাছে যদি থাকেই 10 টাকা, আমি তো 100 টাকা ঋণ দিতে পারি না, কিন্তু ব্যাংক পারে, কারণ bank can create money, bank can print money, this is digital money. আর ওইটাই আপনাকে ঋণ আকারে দেয় এবং তার উপর সুদ নেয়। এখন চিন্তা করেন, সারা দেশে আছে 10,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা আমি ব্যাংকে রাখলাম, ব্যাংক এটা পুরোটা ঋণ দিল, কত টাকা দিবে? 10কে 100 গুণ বানাবে, 1 লক্ষ কোটি টাকা। এর উপর সুদ আসবে কত? 10,000 কোটি টাকা। এক বছরে সারা দেশে সব টাকা তার। তারপরের বছর কি হবে? তার বছর আপনি দেউলিয়া হবেন, কারণ সব টাকা তো তার হয়ে গেছে, এরপর সুদ দিবেন কেমনে? আপনি দেউলিয়া হবেন। দেউলিয়া হলে আপনার সম্পত্তিটা কার কাছে যাবে? ব্যাংকের কাছে। মানে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা টিকায় রাখলে আপনার সম্পদ উপরের দিকে যাবেই। এমন না যে এটার জন্য তারা মেধা খরচ করতেছে বা ঝুঁকি নিতেছে। সিস্টেমটাই এমন যে আমি সম্পূর্ণ জাতিকে পুরাটা ঋণ দিব এবং তারপর যখন সুদ চাবো, তো জাতির কাছে তার কোনো টাকা নাই, সে আস্তে আস্তে আমাকে সম্পদ দিতে থাকবে। মনে করেন যে একটা খেলার মাঠে আপনাদের এই পাঁচজনকে ছাড়লাম, প্রত্যেকের হাতে 100 টাকা দিয়ে বললাম প্রত্যেকে 120 টাকা ফেরত দিবা। তারপর দর্শকের মতন বসে আমি খেলা দেখছি আর বললাম কি যে হাই, প্রত্যেকে 120 টাকা দিবা, না দিলে তোমার সব সম্পত্তি কেড়ে নিব। আপনি চিন্তা করেন তো, এটা কি আপনারা পারবেন যে প্রত্যেকের হাতেই আছে 100 টাকা, আপনাকে একটা খেলার মাঠে ছেড়ে দিছি, বললাম 120 টাকা যে ফেরত দিতে পারবে না ওর সম্পত্তি কেড়ে নিব। সিস্টেমেই তো আপনি একজন তো দিলে হইতে বাধ্য, তাই না? চারজন যদি ঋণ দেয় ফেরত, তাহলে 480 টাকা আসে, তার একজন 20 টাকা নিয়ে আসবে, হলো না। বললাম আচ্ছা এই বছরে সুদ 20 টাকা, পরের বছর আরও 20 টাকা আনো। আপনাদের মধ্যে খেলাটা কিন্তু আসলে খেলা থাকবে না, গ্ল্যাডিয়েটর ফাইট হয়ে যাবে। আমি যদি বলি দুইটা দল ফুটবল খেলো, যে জিতবে তাকে একটা কাপ দিব, সেটা হচ্ছে সুস্থ প্রতিযোগিতা। অনেকে ব্যবসা করবে, যে ভালো করবে তার সম্পদ একটু বাড়বে। কিন্তু আমি যদি পরে বলি যে আজকে দুইটা টিমকে বলি যে আচ্ছা তুমি 11 জন, তুমি 11 জন, আগামীকালকে যে সবচেয়ে খারাপ খেলবে দুইজন, এদের সম্পত্তি আমি কেড়ে নিব, এদেরকে পিটায় বাইর করে দিব, তখন আগামীকালকের খেলাটার খেলা থাকবে না। আজকে রাত থেকে শুরু হবে পলিটিক্স, গুজুর গুজুর ফুস, আমরা তিনজন বললাম আমরা তিনজন এক গ্যাং করি, ওগুলো শেষ করে দিব, হ্যাঁ, কারণ সবচেয়ে খারাপ দুইজন খেলবো, ওদের মধ্যে যেন আমরা না হই, ওদিকে আরেক গ্যাং হবে, এ হবে, এ পরামর্শ দেবে, রেফারিকে ঘুষ দিবে, পরের দিন অস্ত্র নিয়ে মাঠে নামবে, ল্যাং দিবে, এর ছুরি দিয়ে অসুস্থ, খেলাটার খেলা থাকবে না, এটা যুদ্ধ হয়ে যাবে। ঠিক তেমনি সমস্ত ব্যবসায়ী কমিউনিটিকে ব্যাংক যখন ঋণ দিয়ে বলে আবার সুদে আসলে আরও দাও, ব্যবসার ব্যবসা থাকে না। সেই জন্য আপনি দেখেন কাস্টমার এক্সপ্লয়টেশন। আপনি বলেন কি যে ব্যবসায়ীরা ভালো না, অসাধু।
সিস্টেমটাই তো এমন, এমন না যে এটা শুধু বাংলাদেশের কমন সমস্যা, পৃথিবীর প্রত্যেকটা দেশে একই সমস্যা, এবং কোনো দেশেই কিন্তু মানে এই সিস্টেম থেকে মুক্ত না। এইটা একটা সবচেয়ে বড় কোশ্চেন যে আমরা পৃথিবীর 180টা দেশ তো ভাষায় বিভিন্ন রকম, আমরা চিন্তাধারা বিভিন্ন রকম, সংস্কৃতি বিভিন্ন রকম, কিন্তু অর্থনৈতিক সিস্টেমটা কেন সবার একরকম? তার মানে টোটাল অর্থনৈতিক সিস্টেম একটা কন্ট্রোলড সিস্টেম, এবং সারা দেশের থেকে যেইভাবে আমাদের দেশের ব্যাংক ব্যবস্থা টাকাগুলা, সম্পদগুলা, ভ্যালুগুলা কালেক্ট করে, তেমনি সারা বিশ্ব থেকে তার উপরে যারা আছে তারা কালেক্ট করে। আপনার যদি সার্চ করেন যে ফেডারেল রিজার্ভের মালিককে, আপনি বের করতে পারবেন না, কোনোদিনও পারবেন না, কোথাও উত্তরটা পাবেন না। কিন্তু এই প্রশ্ন সার্চই করে না বেশিরভাগ মানুষ, কেউ জানে না, কিন্তু লেখা আছে এটা বেসরকারি প্রতিষ্ঠান। তারা কারা, তারা কারা, এটা নিয়ে বহু চিন্তা, বহু গুজব, মানে আসলে ওইটা তো আরেক আলোচনা। এবং অনেকে বলে বিশ্ব ব্যাংকে কি ইয়ে না, না, বিশ্ব ব্যাংক আসলে একটা পর্দা। বিশ্ব ব্যাংক আসলে মুদ্রা জাতীয় ইস্যুটা ডিল করে আইএমএফ, এবং আইএমএফ এর স্টেক হোল্ডার সেন্ট্রাল ব্যাংকাররা, এবং সেন্ট্রাল ব্যাংকের স্টেক হোল্ডার কমার্শিয়াল ব্যাংকাররা, এবং এই ব্যাংকার জোট যেই মালিকানাগুলা, সেগুলা আসলে আমরা ওইভাবে চোখে দেখবো না, কারণ ওগুলার কয়েক প্রজন্ম পার হয়ে গেছে, আবার বিভিন্ন ফান্ড আছে, ওই ফান্ডের মধ্যে অন্যের investment আছে, ওই ফান্ডে এই ব্যাংক ইনভেস্ট। এটা আসলে আমি বৈজ্ঞানিকভাবে কোনো এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছি এগুলার কোনো কন্ট্রোভার্সি আনতে পারবেন না। কেন? কারণ এগুলো প্রত্যেকটা প্রমাণিত। আপনি ইন্টারনেট সার্চ করুন, ফ্র্যাকশনাল রিজার্ভ চলে আসবে। আপনি ইন্টারনেটে সার্চ করবেন যে কত টাকা প্রিন্ট হয়েছে আর কত টাকা ঋণ হয়েছে, আপনি দেখবেন যে বাংলাদেশে যে টাকা আছে তার চেয়ে বেশি ব্যাংক ক্রেডিট। এটাই তো ফ্র্যাকশনাল রিজার্ভ। যে আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যাই, আমেরিকার ব্যাংকের ওয়েবসাইটে যাই, মিশরে যাই, চীনে যাই, আপনার হচ্ছে এই কী বলে সৌদি আরবে দেখি, প্রত্যেকটা দেশে দেখবো যত টাকা ছাপানো হয়েছে তার চেয়ে বেশি ঋণ। This is fact, you can not argue. কিন্তু আপনি যদি বলেন কি যে টোটাল সিস্টেম প্রত্যেকটা দেশে এক কেন, আমরা কি জানি সব কিছু এক হয় কখন? যখন উপরে একটা মাস্টার থাকে, তাই না? আমরা এখানে 10 জন 10 রকম আচরণ করব, কিন্তু একজন যে কমান্ড দেয় তুমি এমনি করো, তুমি এমনি করো, তুমি এমনি করো, দেখবেন একটা শৃঙ্খলা আছে। মহাবিশ্বে কিন্তু আমরা শৃঙ্খলা দেখি, সেজন্য আমরা বলি মাস্টার আছে, তাই না? পৃথিবীর সব দেশ কেন একই অর্থব্যবস্থা হইতে হবে? এবং যেই দেশগুলাই অর্থব্যবস্থা মানে না তাদেরকেই আন্তর্জাতিকভাবে শত্রু রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়। নর্থ কোরিয়া কিন্তু মুসলিম না, North Korea just doesn't follow this system. কিন্তু সৌদি আরব মুসলিম, শুধু মুসলিম, খুবই ভালো মুসলিম। সৌদি আরব এই সিস্টেমের অংশ, কোনো সমালোচনা দেখবেন না সৌদি আরবে না, কেউ সৌদি আরবকে সন্ত্রাসী রাষ্ট্র বলে না। সেখানে গণতন্ত্র নাই, সেখানে ইসলামী শরিয়া আইন আছে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আফগানিস্তানে এই ঘটনা করতে যায় খুব সমস্যা হয়ে যায়, আর বাংলাদেশ যদি করতে যায় শরিয়া আইন উড়াই দিবে। সৌদি আরবে কিছু হচ্ছে না কেন? হ্যাঁ, তো বাংলাদেশ যদি এই সিস্টেমকে মেনে নিয়ে বলে হ্যাঁ তোমাদের সব কিছু সাথে আছি, সাথে শরিয়া আইন একটু নিলাম।